ইউটিউব যে নতুন ফিচারটা নিয়ে এসছে যে তিনখানা thumbnail ব্যবহার করতে পারবে একটি মাত্র ভিডিওতে, সেই আপডেটটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সম্পূর্ণ দেখিয়ে দেবো তোমরা কিভাবে একটা ভিডিওতে তিনখানা thumbnail ব্যবহার করতে পারবে। ইউটিউবে যখন ভিডিও আপলোড করছো তখন যে তিনখানা thumbnail তুমি ভিডিওতে অ্যাড করবে, অ্যাড করার 1 ঘন্টার মধ্যে কিন্তু তোমার সেই ভিডিওর কোন থাম্বনেইলটা ভালো বেশি ক্লিক করে মানুষজন দেখছে সেই থাম্বনেইলটা কিন্তু তোমাকে শো করিয়ে দেবে এবং পার্মানেন্ট হিসাবে তুমি কিন্তু সেই থাম্বনেইলটা লাইফ টাইমের জন্য রেখে দিতে পারো সেই ভিডিওর জন্য। এতে কি হবে, নতুন যারা আছে তাদের কিন্তু অনেক বড় বেনিফিট হতে চলেছে। কেন কি এই যে তিনখানা thumbnail যে আমরা অ্যাড করতে পারছি, এর মাধ্যমে কিন্তু আমাদের অনেক ভিডিও কিন্তু দেখা যাচ্ছে যে একটা থাম্বনেইলের জন্য যে ভালো পরিমাণে ভিউজ গেন হয় না, আর সেখানে তিনখানা thumbnail যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের যেসব ভিডিওতে ভিউজ কম আসে সেসব ভিডিওতে কিন্তু ভিউজ বেশি আসার মানে চান্স থেকে যাবে, ঠিক আছে। আর এই জন্য কিন্তু তোমাকে একটু খাটনি অবশ্যই বেশি করতে হবে। সেটা হচ্ছে গিয়ে তোমার একটা ভিডিওর জন্য কিন্তু তিনটে thumbnail তোমাকে তৈরি করতে হবে, ঠিক আছে। তো তিনটে thumbnail অবশ্যই বানাতে হবে। থাম্বনেইলগুলো অবশ্যই 2 MB মধ্যে হতে হবে, বেশি MB thumbnail হলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে। আর এই থাম্বনেইলগুলো ইউজ করার জন্য বা অ্যাড করার জন্য অবশ্যই তোমাকে মোবাইলের ডেস্কটপ ভার্সানে তোমার ইউটিউব স্টুডিওটা ওপেন করতে হবে, তাহলে কিন্তু তুমি এই কাজগুলো করতে পারবে। এবং অনেকেই হয়তো এখন প্রশ্ন এটা জাগতে পারে যে আমরা আগে যেসব ভিডিও আপলোড করে ফেলেছি সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, হবে কি হবে না। তো অবশ্যই সেটাও আমি ভিডিওর শেষে তোমাদেরকে জানিয়ে দেবো। মোবাইল স্ক্রিনে গিয়ে আমি প্র্যাকটিক্যালি তোমাদের দেখিয়ে দিই কিভাবে তোমরা একটা ভিডিওতে তিনটে thumbnail তোমরা অ্যাড করতে পারবে। দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আমার চ্যানেলের মধ্যে। চ্যানেলের মধ্যে আসার পরে তো এখানে আমি বলে দেবো অবশ্যই যে পুরনো যেসব ভিডিওতে তোমরা যদি তিনটে thumbnail ব্যবহার করতে চাও, যেটা বলছিলাম সেটা যদি তোমরা করতে চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই সেটা পারবে। তো আমিও আমার যেসব পুরনো ভিডিও রয়েছে সেই ভিডিওতেই কিন্তু আমি thumbnail অ্যাড করে তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো যে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম YT studio সঠিক ব্যবহার শিখে ভিডিও ভাইরাল, ঠিক আছে। এই যে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, এই ভিডিওটাই কিন্তু আমি আমার তিনটে thumbnail ব্যবহার করব এখানে, ঠিক আছে। তো দেখো এখানে যখন আমার ভিডিওটা চলে আসলো এইভাবে আসার পরে তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ যে এখানে thumbnail বলে লেখা আছে। তো এই থাম্বনেইলের উপরে যখন তোমরা টাচ করবে, এইখানে আমার উপরে দেখতে পাচ্ছ যে তিনটে ডট শো হচ্ছে, এর উপরে আমরা টাচ করব। এখন টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছ চেঞ্জ thumbnail অপশান রয়েছে, ডাউনলোড রয়েছে, একদম পুরো নিচে দেখতে পাচ্ছ যে 4 নাম্বার অপশান যেটা রয়েছে টেস্ট অ্যান্ড কম্পেয়ার, এই অপশানটার মধ্যে তোমাদের টাচ করতে হবে, ঠিক আছে। টাচ করার পরে একটু জুম আউট করি, এখানে দেখতে পাচ্ছ যে আমার কিন্তু একটা thumbnail এখানে রয়েছে, আরও দুটো এখানে thumbnail দেওয়ার জন্য অপশান কিন্তু শো করছে। তো এইখানে প্রথমে কি করতে হবে, প্লাসে টাচ করতে হবে। এইভাবে প্লাসে টাচ করলে তোমার যে ফোন গ্যালারি আছে সেই ফোন গ্যালারি কিন্তু এরকম নিচের দিকে ওপেন হয়ে যাবে। আমি চাচ্ছি যে আমি এখন এইটা ব্যবহার করব। তো এবার কি করব, আমি এটাকে সেন্ড ডাইরেক্ট এখান থেকে আমি এরকম ডাইরেক্ট সেন্ড করে দিলাম, ঠিক আছে। এখানে সেন্ড করলে এখানে দেখতে পাচ্ছ যে আপলোডিং চলছে। তো এটা যখন আপলোড কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপর তোমাকে আবার কি করতে হবে, দ্বিতীয় নাম্বার যে প্লাস ওয়ালা আইকন রয়েছে, মানে তৃতীয় নাম্বার যেটা রয়েছে তার উপর তোমাকে আবার টাচ করতে হবে। টাচ করার পরে এখানে কিন্তু তোমাকে তিনটে থাম্বনেইলই কিন্তু এইভাবে অ্যাড করে নিতে হবে, ঠিক আছে। অ্যাড করে নিয়ে যাওয়ার পরে এবার ওয়াইটি স্টুডিওর মধ্যে এসেই কিন্তু তোমাদেরকে সেই র্যাঙ্কিং ভিউ দেখতে হবে যে কোন থাম্বনেইলটায় সবথেকে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসছে। তো সেই হিসাবে তোমরা কিন্তু পার্মানেন্ট সেই থাম্বনেইলটাই তোমরা কিন্তু এক নম্বরেই হিসাবে ব্যবহার করতে পারো। ইউটিউবের এই আপডেটটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনটি টাচ করে নেবে এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।